আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে গত 2-3 বছর ধরে বয়স্ক ভাতা, বিধবা ভাতার অনলাইনে আবেদন করেছেন, কিন্তু এখনো ভাতা পাচ্ছেন না এবং এই বছর কিন্তু বয়স্ক বিধবা ভাতার আবেদন করার সুযোগও ছিল না। তো যারা গত 2-3 বছর ধরে আবেদন করেছে তাদের তো ভাতার বই হলো না, কবে টাকা পাবে, মানে এই সংক্রান্ত প্রশ্নগুলো নিয়মিত করতেছেন। সো এই ভিডিওতে আমি শুধু কথা বলবো বয়স্ক এবং বিধবা ভাতা নিয়ে, অন্য কোনো ভাতা নিয়ে কথা হবে না। এবং এই ভিডিওতে আপনি দেখতে পাবেন যে আপনার উপজেলায় এবছর বয়স্ক এবং বিধবা ভাতার বরাদ্দ আসবে কিনা সেই তালিকাটাও, এবং আপনি বুঝতে পারবেন পুরো ভিডিওটা শুনলে যে আপনার উপজেলায় বয়স্ক এবং বিধবা ভাতার বরাদ্দ আসবে কিনা। প্রথমে একটু প্রশ্ন করি যে গত 2-3 বছর ধরে আপনার উপজেলায় কি বয়স্ক এবং বিধবা ভাতার শতভাগের আওতায় ছিল? যেমন আমি যে উপজেলায় কাজ করি সেটা শতভাগের উপজেলায় ছিল, মানে এখানে যারা আবেদন করেছে প্রায় 99% মানুষকে বয়স্ক এবং বিধবা ভাতা দেওয়া হয়েছে। তো আপনার উপজেলায় কি শতভাগের আওতায় ছিল? সবাইকে ভাতা দেওয়া হয়েছে? আপনি খোঁজ নিয়ে দেখবেন যেসব উপজেলায় বয়স্ক ভাতা শতভাগের আওতায় ছিল সেখানে শতভাগ পেয়েছে, আর যেগুলা শতভাগ ছিল না সেখানে হয়তো দুইটা চারটে বরাদ্দ আসছে অথবা বরাদ্দই আসেনি। সো এইবার কিন্তু বরাদ্দ আসবে সেই সব উপজেলায় যেই সব উপজেলায় গত 2-3 বছর ধরে বয়স্ক এবং বিধবা ভাতার বরাদ্দ আসেনি। প্রতিবন্ধী ভাতার সাথে কিন্তু এখানে মিলাবেন না, প্রতিবন্ধী ভাতা হচ্ছে সকল উপজেলা সবাইকে দিবে সরকার। সো আপনি কিন্তু এইখান থেকেই জেনে গেলেন যে আপনার উপজেলায় এবছর বয়স্ক এবং বিধবা ভাতার বরাদ্দ আসবে কি না। এবছর কিন্তু বয়স্ক এবং বিধবা ভাতার বরাদ্দ হচ্ছে 2 লাখ, 2 লাখ, 4 লাখ, বয়স্ক ভাতা 2 লাখ, বিধবা ভাতা 2 লাখ। সো গত 2-3 বছর ধরে যদি আপনার উপজেলায় বয়স্ক ভাতা, বিধবা ভাতার বরাদ্দ না এসে থাকে, অর্থাৎ আপনার উপজেলা যদি বা আপনার ইউনিয়ন যদি শতভাগের আওতায় না এসে থাকে, তাহলে এবছর বয়স্ক এবং বিধবা ভাতার বরাদ্দ আপনার উপজেলায় আসবে। এ পর্যন্ত সরকার 262টি উপজেলায় শতভাগের আওতায় বয়স্ক এবং বিধবা ভাতা দিয়েছে, আর 233টি উপজেলা বাকি আছে যেগুলাতে গত 2-3 বছর ধরে কোনো বরাদ্দ আসে নাই অথবা 2-4টা বরাদ্দ এসেছে। এই সিদ্ধান্তটা নিয়েছিল কারণ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মোতাবেক যেই সব উপজেলার তুলনামূলকভাবে আর্থসামাজিক অবস্থা তুলনামূলকভাবে ভালো না সেই সব উপজেলাকে দেওয়া হয়েছে, আর যেসব উপজেলা গত 2-3 বছর ধরে বাকি ছিল এই বছর সেই 233টি উপজেলায় দেওয়া হবে। আপনি সূত্রটা থেকে জানতে পারবেন, আমি বলে দিছি আপনি কিভাবে বুঝবেন আপনার উপজেলা এই বছর বা আপনার ইউনিয়ন এই বছর বয়স্ক এবং বিধবা ভাতার বরাদ্দ আসবে কিনা। তবে এটা মোটামুটিভাবে নিশ্চিত যে গত 2-3 বছর ধরে যেসব উপজেলা শতভাগের আওতায় ছিল বয়স্ক এবং বিধবা ভাতার ক্ষেত্রে, সেই 262টি উপজেলা এবছর কোনো বয়স্ক এবং বিধবা ভাতার বরাদ্দ আসবে না। এটা অনুমেয়, এই ধরনের একটা সিদ্ধান্ত আমরা জানতে পেরেছি বা অনুমান করা যায়। সো আমার যে উপজেলায় আমি কর্মরত আছি সেই উপজেলায়ও আসবে না, যদিও এসব উপজেলার ক্ষেত্রে হয়তো সরকারের যে সিদ্ধান্ত সেটা ক্যাবিনেট মন্ত্রণালয় সেভাবেই আসবে। যদি কোনো পরিবর্তন আসে সেটাও আমরা জানাবো। তাহলে যে তাহলে এসব উপজেলায় বরাদ্দটা কবে দিবে? বরাদ্দটা আশা করা যাচ্ছে এই ডিসেম্বরের মধ্যে দিয়ে দিবে। তো বরাদ্দ দিলে তো বরাদ্দপত্র দিয়ে আমি প্রত্যেকবারে ভিডিও করি, আপনি দেখতে পাবেন আপনার ইউনিয়নে ঠিক কয়টা বরাদ্দ এসেছে। আমি কিন্তু বরাদ্দপত্রটা এখানে আপলোড করি এবং স্ক্রিনে দেখাই। এবং যেহেতু গত 2-3 বছর ধরে আবেদন করে অনেকেই ভাতার টাকা পাননি, ভাতা হয়নি, সো তাদের আবেদন করার এই বছর সুযোগ রাখা হয়নি এবং বয়স্ক বিধবা ভাতার আবেদন কিন্তু আমরা কেউই করতে পারিনি, কারণ গত 2-3 বছর ধরে প্রচুর আবেদন পড়ে আছে। বরাদ্দটা কিন্তু দেওয়া হবে আবেদনের সংখ্যার উপরে, যেখানে যত বেশি আবেদন সেখানে আনুপাতিক হারে বরাদ্দটা তত বেশি হবে। এখন কথা হলো যে বরাদ্দ আসার পরে আপনি কোত্থেকে জানবেন? আপনি এখান থেকে জানতে পারবেন আপনার ইউনিয়নে কতটি বরাদ্দ হয়েছে, সেটা আপনি দেখতে পারবেন। এখানে আমি স্ক্রিনে দিয়ে দেব, বরাদ্দপত্র এখানে দিয়ে দেব। তারপরে হচ্ছে বরাদ্দটা যাওয়ার পরে সংশ্লিষ্ট ইউনিয়ন কমিটি আছে, সেটা যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরে উপজেলা কমিটি অনুমোদনের মাধ্যমে পেরোল দেবে। তা আপনার টাকা কবে ঢুকবে? আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ভাতার তালিকায় নাম আছে কিনা, আপনি ভাতার জন্য নির্বাচিত হয়েছেন কিনা, এটা আপনি কিভাবে জানবেন? আপনি জানবেন যথারীতি একটা কথাই বলি, অফিস থেকে জানতে পারবেন, আর ইউনিয়ন কমিটি থেকেও জানতে পারবেন, আর ইউনিয়ন সমাজকর্মীর সাথে যোগাযোগ করে আপনি জানতে পারবেন আপনার ভাতাটি হয়েছে কিনা। এটা যাচাই বাছাই হতে হতে হয়তো দিন শেষে হয়তো অনেক সময় অনেক উপজেলায় হয়তো জানুয়ারিতেই টাকা ঢুকবে এবং জুলাই থেকে 6 মাসের টাকা হয়তো ঢুকবে, আবার 9 মাস 12 মাস অনেক সময় দেরিও হয়। সো আপনার ভাতার হওয়ার সম্ভাবনা কত? তো 2 লাখ মানে বরাদ্দ আছে, আর 233টি উপজেলায় বরাদ্দ যাবে। আপনি এখন হিসাব করে দেখেন তো।